চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ মোড় থেকে টাইগার পাস পর্যন্ত ১৭ নম্বর রুটে বৈধ অবৈধ মিলিয়ে ৩৫০ অটো টেম্পো চলাচল করে। দীর্ঘ সময় ধরে এগুলো নিয়ন্ত্রণ করছে চট্টগ্রাম অটো টেম্পো শ্রমিক ইউনিয়ন। কিন্তু পট পরিবর্তনের পর হঠাৎ করে একটি সন্ত্রাসী আওয়ামী লীগ চক্র বিএনপির কিছু পাতি নেতার ছত্রছায়ায় নিজেকে বিএনপি পরিচয় দিয়ে সংগঠনটির সাধারণ সম্পাদক জানে আলমের উপর অতর্কিত হামলা চালায়। অন্যদিকে সন্ত্রাসী চাঁদাবাজ গ্রুপের সাথে হাত মিলিয়ে বেহাল তবিয়তে রয়েছেন সভাপতি চাঁদাবাজ টেম্পু জাহিদ। এদিকে ভুয়া শ্রমিক লীগ নেতা আলী ইমাম নিজেকে ভারপ্রাপ্ত সম্পাদক দাবি করে চালাচ্ছেন চাঁদাবাজের সাম্রাজ্য। ইউনিয়নের নেতৃত্বে আংশিক বদল হলেও চাঁদাবাজের জিম্মিদশা থেকে মুক্ত হয়নি টেম্পু চালক ও শ্রমিকরা। দক্ষিণ চট্টগ্রামের জন্য গুরুত্বপূর্ণ এই রুটে প্রশাসন, পুলিশ সহ ব্যক্তি ও সংগঠনের নামে এখনও মাসে অন্তত ২০ লক্ষ টাকা চাঁদা আদায় করা হচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীদের। তারা জানান, সংগঠনের নিয়ন্ত্রণ নেয়ার পর বর্তমানে বিএনপির নাম ভাঙিয়ে সভাপতি টেম্পু জাহিদ ও ভারপ্রাপ্ত সম্পাদক আলী ইমামের নেতৃত্বে ইউনিয়নের পক্ষে চালকদের পরিচয়পত্র, লাইনে গাড়ি চালানো সহ নানা অজুহাতে মালিক প্রতি ৩০ থেকে ৩৫ হাজার টাকা আদায় করা হচ্ছে। ভুক্তভোগী চালকরা জানান, লাইন খরচের নামে দৈনিক ২০০ টাকা আদায় করা হচ্ছে। সেটা দিতে দেরি হলে শারীরিকভাবে হেনস্থার শিকার হতে হয়। অনেক সময় গাড়ি ভাড়া না মারার আগেও তাদের লোকজন চাঁদাবাজ জুয়েল, তৌহিদ, আবুল সহ আরো কয়েকজন এসে চালকের পকেট চেক করা সহ গাড়ি চলাচল বন্ধ রাখে। এভাবে প্রতিনিয়ত আমরা নির্যাতনের শিকার হচ্ছি।
আমার নাম মোহাম্মদ আলী, আমি একজন ড্রাইভার। আমার ড্রাইভার কার্ড আছে। যখন আমি এখানে ছিলাম গাড়ি লাইনে, আমাদের থেকে 250 টাকা করে চাঁদা নিত। আমি চাঁদা দেওয়া অস্বীকার করছি বিদায় আমি চাঁদা দিতে নাই। আমি যখন এর প্রতিবাদ করছি, ও গুন্ডা বাহিনী বার করে আমার হাত কাটিয়ে ফেলছে। ও সবাইকে মিথ্যা মামলা দেওয়া আছে সোহেল, ও আমাকে দুইটা মিথ্যা মামলা দিচ্ছে। আমি ঘরে ঘুমানো, আমি বলো কোন মেয়েকে ও স্বামীকে কোবাই দিছি, মারধর করছি, ওই মামলাটাও আমাকে গলায় দিছে।
40 টাকার এখান থেকে দিয়ে দিয়ে মানে চাঁদা না দিলে ওই ড্রাইভারকে মারধর করতো। ওর কিছু 50-60 জন সন্ত্রাসী ছিল, 50-60 জন সন্ত্রাসী। এটা ওই পুলিশ বক্সে, পুলিশ বাকলিয়া থানায়, কোতোয়ালি থানায়, যেখানে যেখানে সমস্যা হয়
এসআই সোহেল বাড়ির ইনচার্জ,
ও বাড়ির ইনচার্জ সোহেলকে
আমাদের টাইগার বাস চালায়, আবার টাইগার বাস যায়, এখন গাড়ি ঘোড়া স্টেশনের মধ্যে থেকে ও যেরকম বলে এরকম চলে।
নতুন স্টেশন থেকে।
ফুলাবাইন আছে, কিশোর গ্যাংয়ের ফুলাবাইন
আমাদেরকে জিম্মি করে এত এত ছেলে।
8 সালের আমি পুরান সদস্য আমি।
News desk, Focus TV, Chattogram.